মিষ্টি আমের আচার করার জন্য এখানে আমি দুটো বড় আম কেটে নিয়েছি। আর আমগুলোতে আটি হয়ে গেছে, আটি না হলে ভালো হয় না। আর এখানে ধনে, জিরে, পাঁচফোড়ন, সর্ষে, মৌরি সব একসাথে আলগা করে মানে কড়াইতে তেল ছাড়া ভেজে নেব। এবার এই ভাজা মশলাটা মিক্সিতে বা শিলনোড়ায় গুঁড়ো করে নিতে হবে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি আমি, তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে নেবো। সাদা তেল দেওয়ার উদ্দেশ্য এটাই, যাতে আমি যেহেতু আমটা রোদে শুকাইনি, একটু বেশি দিন থাকবে। এবার এই আমগুলো, কাটা আমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ এদিক ওদিক নেড়ে চেড়ে নেব, যাতে একটু ভাজা ভাজা হয়। যেহেতু আমটা একদম আমি রোদে শুকাইনি, রোদে শুকালে এই জিনিসটা এত করতে হয় না। তারপরে একটু নুন দিয়ে নিলাম, কারণ এখন তো সবাই খুব ব্যস্ত, এখন এই রোদে দেওয়া, আনা, শুকানো, এটা করা এখন হয়তো সবার দ্বারা সম্ভব না। চটজলদির জন্য এই আচারটা। আমগুলো মোটামুটি দেখো ভাজা ভাজা হয়ে গেছে, পেছনগুলো কেমন লালচে লালচে হয়ে গেছে সবুজ অংশগুলো। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা চিনি। তোমরা চাইলে গুড় দিতে পারো, যেটা আখে গুড় বাজারে পাওয়া যায়। আমি গুড় দিইনি, গুড় ছিল না অ্যাকচুয়ালি ঘরে, তা আমি চিনি দিয়েই করলাম। গুড় দিয়ে করলে কিন্তু একটু আরও বেশি দিন রাখা যায়, যেহেতু চিনি দিয়েছি তাই বেশি দিন এটা রাখতেও পারবো না আমি। এবার সামান্য জল দিয়েছিলাম চিনিটা দেওয়ার পর, কেননা চিনিটা নাহলে পুড়ে পুড়ে যাবে, একটু সামান্য জল দিতে হবে। বেশ কিছুক্ষণ ফোটানোর পর ভাজা মশলাটা অ্যাড করে দিলাম আর সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিতাম না, যেহেতু চিনি দিয়ে একটু গুড় দিলে একটু কালচে কালচে হয়, আর চিনি দিলে সাদা হবে বলে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙটা হওয়ার জন্য। দেখো জলটাও শুকিয়ে গেছে, একদম আঠালো আঠালো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে দেবো। নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়ে বেশ অনেক দিন
ফ্রিজে রাখবে না, তারা কিন্তু একটু রোদে দিয়ে এমনিও রাখতে পারো, এটা থাকবে।